আজ 1 মে। আজকে কাগজে কলমে শ্রমিক দিবস বলে লিখিত আছে, কিন্তু শ্রমিকদের আসলে কোনো দিবস হয় না। প্রত্যেক দিনই তারা খেটে খায় এবং তাদের উপর ভিত্তি করেই এই সমাজ সংসার বেঁচে আছে। তাদেরকে সম্মান জানানোর উপলক্ষে আমার আজকের কবিতা প্রতিদিন তোমার দিবস। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। আজকে শুধু তোমার দিবস নয়, প্রতিদিন যত শত প্রয়োজনে তোমারই শক্তি চাই। তুমি যে ভিত্তি, বাঁচি যে নিত্য তোমারই দুহাত ধরে। শুধু একদিন তোমার দিবস হয় সে কেমন করে? যত মাঠঘাট চাষবাস হয় সকলই তোমার দান। যত ঘরবাড়ি শত জমিদারি তুমিই করো যে ত্রাণ। তুমি গাড়ি টানো, তুমি ভারী আনো, সৎ শক্তি করো যে ক্ষয়। প্রতিদিন রাতে ঘাত প্রতিঘাতে জয় করো মহাভয়। যদিও আজকে কাগজে কলমে শ্রমিক দিবস হয়, আমি ভাবি রোজ রোজ করি খোঁজ শ্রমিকের মহাজয়। নমস্কার।